আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি গ্রিক সাইপ্রাসের 5টি কাজের আপডেট দিব। এই কাজগুলোতে সর্বনিম্ন বেতন হলো 1,10,000 টাকা এবং সর্বোচ্চ বেতন হলো 2,30,000 টাকা। আপনারা বুঝতেই পারতেছেন এই কাজের বেতন কিন্তু অনেক বেশি। তবে এই কাজগুলোতে যাওয়ার জন্য আপনার বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রথমে যে কাজটি সম্পর্কে বলবো তা হলো ফ্যাক্টরি এবং এসি টেকনিশিয়ান। ফ্যাক্টরি টেকনিশিয়ানের বেতন হবে 1300 ইউরো থেকে 1600 ইউরো। এই কাজের ক্ষেত্রে বাসস্থান কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে 6 দিন, প্রত্যেক দিন 8 ঘন্টা করে। 1100 ইউরো থেকে 1300 ইউরো। এই কাজের ক্ষেত্রেও বাসস্থান কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে 6 দিন, প্রত্যেক দিন 8 ঘন্টা করে এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। দ্বিতীয় যে কাজটি রয়েছে তা হলো ইলেকট্রিশিয়ান। এই কাজের বেতন হবে 1100 ইউরো থেকে 1300 ইউরো। এই কাজের ক্ষেত্রে বাসস্থান কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে 6 দিন, প্রত্যেক দিন 8 ঘন্টা করে। তৃতীয় কাজটি হলো plumber. এই কাজের বেতন হবে 900 ইউরো থেকে 1200 ইউরো। এই কাজের ক্ষেত্রেও বাসস্থান কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে 6 দিন, প্রত্যেক দিন 8 ঘন্টা করে। চতুর্থ যে কাজটি রয়েছে তা হলো welder. এই কাজের বেতন হলো 1481 ইউরো। এই কাজের ক্ষেত্রে বাসস্থান কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে 6 দিন, প্রত্যেক দিন 8 ঘন্টা করে এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। সর্বশেষ কাজটি হলো স্টিল ফিক্সার। এই কাজের বেতন হবে 1200 থেকে 1600 ইউরো। এই কাজের ক্ষেত্রেও বাসস্থান কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে 6 দিন, প্রত্যেক দিন 8 ঘন্টা করে এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। যারা এইসব কাজে দক্ষ এবং এই কাজগুলোতে গ্রিক সাইপ্রাসে যেতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা শামীম আলামিন ওভারসিজ অফিসে গিয়েও সরাসরি কথা বলতে পারেন। এই ছিল আজকে সাইপ্রাসের কয়েকটি গুরুত্বপূর্ণ ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলের সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।